তার টাইম শুরু হয়ে যাচ্ছে। কোনো
One, two, three, four, five, six, seven, eight, nine, ten.
Two, three, four, five, six, seven, eight, nine, ten.
তো দশ সেকেন্ড হয়ে গেছে, আবার ঢেকে দেওয়া হলো এই বাবুটির মুখ। এইবার আবার এগুলো এখান থেকে সরিয়ে নেওয়া হচ্ছে। তো গাইজ এবার সরিয়ে দিচ্ছি, এবার সাজানো শুরু করো। যেভাবে সাজানো ছিল প্রথমে সেইভাবে যদি সাজাতে পারো, যতগুলো সাজাতে পারবে ততগুলো ক্যাশ তোমার হয়ে যাবে।
পাপন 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 হবে পাপন হবে হবে হবে
দেখা যাক কতগুলো সাজাতে পারে এই বাবুটি। দেখা যাক, দেখা যাক কতটা সিক্স সেন্স এই বাবুটির।
হবে হবে হবে।
হবে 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 হবে
এ এক দুই এক দুই
দেখা যাক।
হবে।
তো গাইজ দেখবো কি করেছে। পরপর চারটি মিলে ফেলেছে এই বাবুটি। এই বাবুটি পেয়ে যাচ্ছে দুটো দুশো টাকা এবং দুটো একশো টাকা।
এ এক দুই এক দুই
হাততালি সবাই বাবুটির জন্য ধরছে। সুন্দর, সব অনেক কটা মেলাতে পেরেছে বাবুটি। পরের জনের কাপড় সরিয়ে নিচ্ছি, তোমার সময় সরে যাচ্ছে। One two three four five six seven eight nine ten. দশ সেকেন্ড হয়ে গেছে। দশ সেকেন্ড পরে আবার এই যে মুখ ঢেকে দিলাম। এবার এইগুলো এখান থেকে সরিয়ে নিচ্ছি। দেখা যাক এই বাবুটি কতগুলো সাজাতে পারে এবং কতগুলো ক্যাশ এখান থেকে জিতে নিতে পারে। তো তোমার টাইম শুরু হয়ে যাচ্ছে, সাজানো শুরু করো। দেখা যাক কতগুলো সাজাতে পারে এই বাবুটি।
Shamin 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 Chowmein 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 chowmein.
দেখা যাক, যদি সবগুলো সাজাতে পারে সবগুলো ক্যাশ পেয়ে যাবে এই বাবুটি। দেখা যাক কতগুলো সাজাতে পারে। দেখা যাক কতগুলো সাজাতে পারে এই বাবুটি। দেখা যাক কতগুলো সাজাতে পারে। দেখা যাক কতগুলো সাজাতে পারে এই বাবুটি। তো গাইস এই বাবুটির সাজানো কমপ্লিট। বাদে এই দুটো মেলাতে পারেনি, তাছাড়া সবগুলো মিলিয়ে ফেলেছে এবং পেয়ে গেল নশো টাকা ক্যাশ। হাততালি সবাই বাবুটির জন্য। পরের জনের জন্য আবার সাজিয়ে দেওয়া হবে নতুন করে। দেখা যাক পরের জন কতগুলো সাজাতে পারে। সরিয়ে নিলাম পরের জনের কাপড়। কোনো এক দুই তিন পাঁচ ছয় সাত আট নয় দশ।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ।
দশ সেকেন্ড হয়ে গেছে। দশ সেকেন্ড পরে ঢেকে দিলাম আবার। আবার এইগুলো সব এক একটা করে সরিয়ে নিচ্ছি। দেখা যাক এই বাবুটি কতগুলো সাজাতে পারে এবং কতগুলো ক্যাশ এখান থেকে জিতে নিতে পারে। সরিয়ে নিলাম এই বাবুটির কাপড়, সাজানো শুরু করো। দেখা যাক কতগুলো সাজাতে পারে এবং কতগুলো ক্যাশ জিতে নিতে পারে এই বাবুটি। দেখা যাক,
Hrithik Roshan Hrithik Roshan Hrithik Roshan Hrithik Roshan Hrithik Roshan Hrithik Roshan
সুন্দর সাজাচ্ছে। দেখা যাক কতগুলো সাজাতে পারে এই বাবুটি। দেখা যাক কতগুলো সঠিকভাবে সাজাতে পারে এই বাবুটি।
Hrithik Roshan Hrithik Roshan Hrithik Roshan.
সুন্দর সাজাচ্ছে। দেখা যাক কতগুলো সাজাতে পারে। হয়ে গেছে কমপ্লিট। এই বাবুটি মাত্র দুটো মেলাতে পারেনি, তাছাড়া সব মিলে ফেলেছে। এই বাবুটি পেয়ে যাচ্ছে তিনটে দুশো টাকা আর
ওই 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 হৃতিক রোশন হৃতিক রোশন
Roshan Roshan.
তিনটে একশো টাকার নোট, মানে নশো টাকা পেয়ে গেল। সুন্দর মিলিয়েছে বাবুটি এবং পেয়ে গেল নশো।
হৃতিক রোশন।
হাততালি। এবার পরের জন এসছে, দেখা যাক পরের জনের জন্য আবার সাজিয়ে দেওয়া হবে নতুন করে।